একটি সিঙ্গেল সেল থেকে কি করে একজনের মধ্যে একটা নতুন জীবন উৎপন্ন হতে পারে, একটি এত সুন্দর অদ্ভুত একটা বিষয় লেগেছিল যে আমার মধ্যে একটা জীবন বড় হচ্ছে।
আজকে যেভাবে এআই, যেভাবে টেকনোলজি এক একটা বিষয় দিন প্রতিদিন সম্পূর্ণভাবে কি বলবো অধিকার করে নিচ্ছে, আজকে এই বিষয় নিয়ে কথা বলতে যে একজন মানুষের গুরুত্ব কি।
হুম হুম
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। স্পিল দ্য চা, স্পিল দ্য চা, স্পিল দ্য চা।
Hey everyone, welcome to Spill the Cha পডকাস্টের first এপিসোডে with me Amit and Soma. আর আমি অনেকক্ষণ ধরে দেখছি যে সোমা ফোনে অনেক ব্যস্ত রয়েছে। সো let me ask কি সোমা, তুমি ফোনের মধ্যে কি করছো এমন অনেকক্ষণ ধরে আমি দেখছি তুমি ব্যস্ত?
আরে আর বলো না, বা এখন কিছু একটা লগ ইন করতে চাইলেই সবসময় শুধু বারবার জিজ্ঞেস করে কি রোবট নাকি রোবট নাকি, ভেরিফাই করতে হয় বারবার করে। তোমার কি মনে হয় আমি কি রোবট?
<laughs> এটা ভালো প্রশ্ন তুমি করেছো। না না, একদমই না, আমার মনে হয় না যে তুমি রোবট, কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় তুমি একজন এলিয়েন।
নাইস জোক অমিত, খুব ভালো বলেছো।
<laughs> এনিওয়ে বন্ধুরা, আজকে আমাদের এই পডকাস্টের শোতে আমরা আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাইছি যে এটা আমাদের ব্যক্তিগত একটা এক্সপিরিয়েন্সের জার্নি, যেখানে আমরা ভালোবাসা, বন্ধুত্ব এবং সম্পর্ককে কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে আমাদের জীবনে আমরা এক একটা ধাপে এক একটা এক্সপিরিয়েন্স করেছি, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো।
হুম
আর আমি বিশ্বাস করি এই জার্নি আপনাদেরকে অনেকটা উপকার করবে আমাদের সাথে যখন থাকবেন আপনি। সো আপনারা আমাদেরকে আরও গভীরভাবে জানতে পারবেন এবং আমি চাইবো, আমরা চাইবো যে আপনারা আমাদের সাথে এই জার্নিতে যুক্ত হবেন।
একদম একদম। Thank you Amit সমস্ত কিছু এক্সপ্লেন করার জন্যে। আরেকবার আমার তরফ থেকে welcome জানাই। এবং এই পডকাস্টগুলোতে একটি খুব ইম্পর্টেন্ট এবং বিশেষ একটি বিষয় আমাদের কাছে রয়েছে যেটি খুবই ইন্টারেস্টিং, সেটি হচ্ছে মুড়ির টিন।
Yes, right,
আর মুড়ির টিন আমাদের কাছে খুবই ফ্যামিলিয়ার এবং বাঙালিদের জন্যে তো খুবই একটি চেনা পরিচিত শব্দ।
মুড়ির সাথে চা,
একদম মুড়ির সাথে চা, এটা এখনও আমার ফেভারেট ব্রেকফাস্ট। চা মুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। আর মুড়ি কিন্তু এই পডকাস্টগুলোতে আপনারা মুড়ির টিনের মধ্যে কিন্তু মুড়ি আমরা পাবো না, কিন্তু আমরা কিছু কিছু মেমোরি বা কিছু কিছু আমাদের লাইফের সাথে যুক্ত, আমার আর অমিতের লাইফের সাথে যুক্ত কিছু কিছু বিশেষ বিষয় আমাদের এর মধ্যে থাকবে, এবং যেটা দ্বারা আমরা প্রতিটি পডকাস্টে আমাদের পার্সোনাল লাইফকে আমরা রিভিল করব, আপনারা আরও বেশি জানতে পারবেন।
মানে এটা কিছুটা এরকম, কারণ প্রত্যেকেরই লাইফে বিশেষ করে বাঙালিদের মুড়ির সাথে একটা শৈশবকালের একটা সম্পর্ক জড়িয়ে থাকে বা একটা স্মৃতি জড়িয়ে থাকে, তো ওটার সাথে কানেক্টেড এইটা মেমোরি বক্সের মতো, তাই তো?
হুম একদম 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 একদম। মেমোরি বক্স মানে আমরা জানি যে প্রত্যেকেরই লাইফে কিছু না কিছু বিষয় থাকে যেটা আমরা অনেক সময় অতীতে যাই, একটা স্মৃতিচারণ হয়। সো এরকমই আমাদের লাইফের সাথে জড়িত কিছু কিছু বিষয় যেটা মুড়ির এই টিনে থাকবে এবং সেটা নিয়ে আমরা কথা বলবো,
সো আজকে কি মুড়ির টিনে আমাদের জন্য কিছু রয়েছে?
নিশ্চয়ই থাকবে। সো দেখি আজকে মুড়ির টিনে কি রয়েছে। ও ওয়াও, এটি যেহেতু ফার্স্ট পডকাস্ট, তো তার জন্য খুবই ভীষণ ইমোশনাল এবং টাচিং একটি বিষয় রয়েছে, আর সেটি আমাদের দুজনের লাইফের সাথেই ভীষণ জড়িত, খুবই আমাদের জীবনের কাছের একটি বিষয়, সেটি হচ্ছে প্রেগনেন্সি কিট।
ওকে,
আর অমিত, তোমার মনে আছে এটা দেখে আমি ভীষণ ইমোশনাল হয়ে যাই, কারণ এটা আমার জন্য আমার প্রথম মা হওয়ার অভিজ্ঞতা। সো তুমি কেমন ফিল করেছিলে? যদিও বা আমি জানি, কিন্তু তবুও তুমি যদি ভিউয়ারদের জন্য, বন্ধুদের জন্য একবার একটু বলো তোমার।
ওয়েল, আমাকে তাহলে সেই সময়টাতে ফিরে যেতে হবে এবং আমি যতটা মনে করতে পারছি এই সময়তে যে যখন প্রথমবার তুমি আমাকে এই কিটটা দেখিয়ে তুমি আমাকে যখন বললে যে it is positive, আমি সত্যি বলতে সেই সময় ওই মুহূর্তের জন্য আমি ব্যাপারটাকে গ্রহণ করতে পারিনি।
হুম,
মানে এটা it is not something negative, but হঠাৎ করে একটা বড় বিষয় যখন কারোর জীবনে হয় না, বিশ্বাস করে উঠতে পারে না।
একদম,
এটা সত্যি একটা এতটাই বড় বিষয় আমার জন্য যে আমি ওটাকে বুঝে উঠতে পারছিলাম যে কি এটা আমার সাথে হচ্ছে, এটা কি আমি একদম মানে হঠাৎ করে এত আনন্দ যেটা গ্রহণ করতে পারছিলাম না।
মানে আনএক্সপেক্টেড খুশি। হুম
মানে এইরকম একটা ফিলিং, আমি জানি না শব্দে এটাকে ব্যাখ্যা করা যাবে কিনা, কোনো ভালো শব্দ আছে কিনা এই অনুভূতিটাকে ব্যাখ্যা করার জন্য। তবে আমি যতদূর জানি যে এটা একটা ওভারফ্লোয়িং জয় ছিল, ঠিক আছে, যেটাকে আমি শব্দে প্রকাশ করতে পারবো না।
হুম হুম
এবং দেন যখন আমি একটু সময় পরে সেটেল ডাউন হলাম এবং যখন আমি রিয়ালাইজ করা শুরু করলাম যে wow, what an amazing thing this is, কি এক আমার অংশ থেকে একটা জীবন উৎপন্ন হতে চলেছে, আমার আমার কাছ থেকে আরেকটা নতুন জীবন আসতে চলেছে, আমাদের দ্বারা একটা নতুন সৃষ্টি আসতে চলেছে।
সত্যি, হুম, জীবন, হুম
এটা একটা কত মহান বিষয় যেটা আমাদের দ্বারা হতে চলেছে। আর এটা কত একটা অ্যামেজিং জিনিস যেটা ভাবনার বাইরে, যেটা মানুষের কন্ট্রোলের বাইরে, কিন্তু অস্বাভাবিকভাবে এটা একটা আলাদা অনুভূতি এবং আলাদা খুশিকে নিয়ে আসে আমাদের জীবন।
হুম, সত্যি সত্যি অমিত, একদম ঠিক বলেছ।
একটি সিঙ্গেল সেল থেকে কি করে একজনের মধ্যে একটা নতুন জীবন উৎপন্ন হতে পারে, এটা আমি যখন জানতে পেরেছিলাম, মানে এটা আমার জন্য একটি এত সুন্দর অদ্ভুত একটা বিষয় লেগেছিল যে আমার মধ্যে একটা জীবন বড় হচ্ছে। সো এর থেকে সুন্দর বিষয় আমার মনে হয় না আর কিছু হতে পারে।
না, আজকে সত্যি আমরা এই বিষয় নিয়ে কথা বলতে চলেছি বন্ধুরা, যে আজকে যেভাবে এআই, যেভাবে টেকনোলজি এক একটা বিষয় দিন প্রতিদিন সম্পূর্ণভাবে কি বলবো অধিকার করে নিচ্ছে মানুষকে এবং মানুষের জীবনের প্রায়োরিটিগুলোতে।
হুম হুম
আর আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলতে যে একজন মানুষের গুরুত্ব কি, একটা মানুষ হয়ে এই এআই জগতে বসবাস করার গুরুত্বটা কি। আর আজকে পডকাস্টের আমাদের টপিক হচ্ছে ভেরিফাইড হিউম্যান।
ইয়েস, একদম। আর সাথে সাথে আমাদের কাছে একটি ভিডিও রয়েছে আপনাদের জন্যে, আসুন আমরা দেখি এই ভিডিও এই টপিকের বিষয়ে কি বলছে।
ওয়াও, কত সুন্দর একটা ভিডিও না, যেখানে একটা লাইফ কিভাবে ফর্ম হচ্ছে সেই বিষয়ে এখানে দেখালো।
হুম, সত্যি
আর সত্যি এটা এতটাই অস্বাভাবিক ঈশ্বরের সৃষ্টি, যেটা মানে বলে বোঝানো যাবে না,
মানে অদ্ভুত ভাবে ঈশ্বরের সৃষ্টি, সত্যি
মানে সত্যি উনি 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 মাস্টার এই সমস্ত বিষয়ে।
হুম
কিন্তু আজকের দিনে যদি আমরা দেখি কোথাও না কোথাও সমাজে আমরা এই যে হিউম্যান লাইফ এর ভ্যালু আস্তে আস্তে কমতে শুরু করেছে। কেন? কারণ এআই যে একটা নিউ ওয়ার্ল্ড আমাদের ওপরে চলে আসছে স্লোলি স্লোলি, এটা আমাদেরকে ও মানে কবজা করছে এক একজনকে, এবং এবং কি হচ্ছে, এত বেশি মানুষ এখন স্ক্রিন টাইমে নিজের সময়কে দিচ্ছে এবং এত বেশি তারা স্ক্রিন টাইমের মধ্যে থাকছে যে তারা তাদের পাশের কে রয়েছে সেটা কোথাও না কোথাও তারা ভুলে যাচ্ছে।
হুম কর্তৃত্ব করছে
আর এতদিন তাও তাও ঠিক আছে, এতদিন ও ওই এআইটাকে আমরা ইউজ করতাম, কিন্তু এখন কোথাও না কোথাও আমরা এই একটা নতুন ডিভাইস এসেছে যেটা পড়ে নিলে আমরা এআই এর মধ্যে প্রবেশ করে যাচ্ছি, আমরা we are into it, ঠিক আছে?
<chuckles> হুম।
অ্যান্ড that's how সেই গেমিং কালচার চলে আসছে এবং স্লোলি স্লোলি এক একটা বিষয় এমনভাবে মানুষকে গ্র্যাস্প করছে যে মানুষ কোথাও না কোথাও পাশে যে ব্যক্তি বসে রয়েছে তার ভ্যালিউ অনেকটা বেশি তাদের তার কাছে কমে যাচ্ছে।
তাকে গুরুত্বই দিচ্ছে না। এক্স্যাক্টলি, কি হচ্ছে তার জীবনে সে বুঝতেও পারছো না।
একদম
আহ, কিন্তু সত্যি আহ, অমিত, যে তাহলে এআই ওয়ার্ল্ডের মধ্যে যে মানুষের যে আহ, যে ভ্যালু তাহলে কি রয়েছে, বা আহ, যেটা তাদের মধ্যে ট্যালেন্ট রয়েছে সেটাই বা তারা কি করে ইউজ করবে, বা এটা খুবই কঠিন হয়ে গেছে যে এআই আর রিয়েল হিউম্যানের মধ্যে ডিফারেন্স এখন বোঝাই যায় না।
একদম সত্যি, কারণ কিছু কিছু ইমেজ এআই এমন ক্রিয়েট করে যেটা আমরা বুঝতে পারি না, ধরাই যায় না।
সো তুমি ধরতেই পারবে না যে কোনটা রিয়েল রয়েছে আর কোনটা এআই রয়েছে।
ইভেন আমি জানি কিছু ভয়েস যারা কোনোদিনও গান গাইতে পারে না, এআই আজকে তাদের ভয়েসে এত সুন্দর গান বের করে দিচ্ছে, তুমি বুঝতেই পারবে না যে তারা গাইছে।
<chuckles>
আগে একটা সময় ছিল যখন রিয়েল ভোকাল আর্টিস্ট আমরা জানতাম, এখন অটো টিউন এসে কোথাও না কোথাও এখন ওই যে সবাই গান গান গাইতে পারছে, এই বিষয়গুলো চলে আসছে।
হুম। হুম।
কিন্তু একটা জিনিস কি জানো তো, ঈশ্বর হচ্ছে the creative source.
হুম।
যত ক্রিয়েটিভিটি রয়েছে সেটা ঈশ্বরের কাছ থেকে আসে।
একদম।
আজকে এআই যা কিছুই বানাক না কেন, যা কিছুই বানাক না কেন, একটা হিউম্যান মাইন্ড একটা ক্রিয়েটিভিটিকে ফর্ম করতে পারবে, একটা হিউম্যান মাইন্ড একটা ক্রিয়েটিভিটিকে, যেই ক্রিয়েটিভিটিটা বানাতে পারবে ওটা এআই কখনো বানাতে পারবে না।
পারবে না, পারবে না। একদম।
কারণ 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 এই ক্রিয়েটিভ মাইন্ডটা ঈশ্বরের দেওয়া, এই এই চিন্তাটা, এই থটটা ঈশ্বরের দেওয়া।
হুম।
কারণ ঈশ্বরই হচ্ছে এই creation, he is the creator and he is the creative source.
হুম। আর এই সময় আমার মনে পড়ছে পবিত্র শাস্ত্রতে এইভাবে লেখা রয়েছে আদিপুস্তক তার এক অধ্যায় সাতাশ পদে, যে ঈশ্বর তার নিজের প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করেছেন এবং তিনি পুরুষ এবং নারীকে সৃষ্টি করেছেন।
Right right.
So উনি সৃষ্টিকর্তা, একটা মানুষকে আকার দেওয়া তার মাতৃগর্ভে সমস্ত কিছু ঈশ্বর করেছেন।
আমি জানি, আমার আমার মনে পড়ে যাচ্ছে যেভাবে শাস্ত্র ব্যাখ্যা করে মানুষের সৃষ্টির ওই বিষয়টাকে বর্ণনা করে যে কিভাবে ঈশ্বর মাটি নিলেন, মাটি নিয়ে একটা পুতুল নির্মাণ করলেন এবং সেই পুতুলের নাসিকায় তিনি ফু দিলেন।
হুম। হুম।
আর ফু দিলেন মানে কি, তিনি তার লাইফকে সেটার মধ্যে দিলেন, আর ইমিডিয়েটলি সেই পুতুলের মধ্যে একটা জীবন চলে আসলো।
ওয়াও,
আর সে তার নাম রাখলেন আদম, এবং তারপরে আদমের কাছ থেকে একটা অংশ নিয়ে সে কিন্তু হওয়াকে নির্মাণ করলেন।
সত্যি। একদম।
সো ঈশ্বর তিনি সৃষ্টি করলেন, তারপরে একের পর এক কীভাবে লাইফ এসে গেছে, তাই না? কিভাবে একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে জীবন এসে গেছে।
হুম।
যাই এআই ওয়ার্ল্ডে আজকে আমরা দেখতে পাই না কেন, যা কিছুই এআই টেক ওভার করুক না কেন, হিউম্যান লাইফের যে ইম্পর্টেন্স ওটা কখনো যেন সরে না যায়।
হুম
আর হিউম্যান এটা এটা হচ্ছে ব্লাড সেলস, আমরা ফিল করতে পারি, আমরা সেন্স করতে পারি, তাই না?
হুম একদম।
আমাদের দুঃখ হয়, আমাদের ইমোশনস আছে, আমার আমাদের এমপ্যাথি রয়েছে, ডিফারেন্ট বিষয়গুলো আমাদের রয়েছে। কিন্তু এই এআই বলো তুমি বা অন্য কিছু বলো, এদের মধ্যে জাস্ট কোডিং রয়েছে, যা কিছু কোড করা রয়েছে তারা সেটাই করতে পারবে, এক্সট্রা কিছু করতে পারবে না, তাদের মধ্যে দিতে পারবে না, রাইট?
হুম এক্সট্রা কিছু ক্রিয়েটিভিটি তারা তাদের মধ্যে নেই। সো এই সময় আমার মনে পড়ছে, তুমি বলছিলে তো আমি জাস্ট ভাবছিলাম যে এইভাবে বলা হয়েছে গীতসংহিতা একশো উনচল্লিশের তেরো আর চোদ্দ পদ এইভাবে বলে, বস্তুত তুমি আমার মর্ম রচনা করিয়াছ, তুমি মাতৃগর্ভে আমাকে বুনিয়াছিলে, আমি তোমার স্তব করিব, কেননা আমি ভয়াবহ রূপে ও আশ্চর্য রূপে নির্মিত, তোমার কর্ম সকল আশ্চর্য, তাহা আমার প্রাণ বিলক্ষণ জানে।
ওয়াও, এই শব্দটা কত সুন্দর না, যে তুমি মাতৃগর্ভে তুমি আমাকে বুনিয়াছ। আর এই বুনিয়া শব্দটা শুনলে দিদাদের এবং মায়েদের সেই সময় আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়, কিভাবে তারা শীতের সময় আসার আগে সোয়েটারকে তারা বুনতেন ওই উল দিয়ে, এক্স্যাক্টলি।
ওয়াও, সত্যি। হুম উল দিয়ে, এক্স্যাক্টলি।
তো অনেকটা সময় লাগতো কিন্তু একটা সোয়েটার বুনতে, ছোট ছোট জিনিসকে সুন্দর সুন্দর মানে একদম কনসেন্ট নিখুঁতভাবে কনসেন্ট্রেশনের সাথে তিনি তারা করতেন।
হুম নিখুঁতভাবে।
আর একই কথা এখানে ইউজ করছেন গীতরচক যে ঈশ্বর আমাদেরকে বুনেছেন।
হুম
এবং তারপরে যখন আমি আমার ছেলেকে দেখি, ইভান, এখন ওর এক বছর বয়স হয়ে গেছে, আর যখন আমরা প্রথম জানতে পারি, তারপরে যখন আমরা প্রথম ওকে দেখেছিলাম সেই আলট্রাসনোগ্রাফিতে, ছোট্ট ফটো ও এইভাবে রয়েছে, সেই আমরা হয়তো তাকে স্পর্শ সে সময়তে ডাইরেক্ট করতে পারছিলাম না, কিন্তু ওই ফটোতে আমরা দেখেছিলাম কিভাবে ও আস্তে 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 মানে ওর ওজনটা বাড়ছে, তাই না?
হুম সত্যি। <laughs> হুম হুম
তারপরে যখন ওকে আমরা হাতে পেলাম এবং স্লোলি স্লোলি এক একটা ধাপে যেভাবে ওর গ্রোথ হলো, কিভাবে ও সেন্স করতে শুরু করলো, কিভাবে ও সোশ্যাল স্মাইল দেওয়া শুরু করলো, তারপরে ও পাল্টি মারতে শুরু করলো আর এক্সাইটিং, তারপরে কিভাবে ও স্ক্রলিং স্টার্ট করলো, একের পর এক ধাপে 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 ধাপে।
হুম সত্যি। <chuckles>
And this is so beautiful. আমরা দেখতে পাচ্ছি একটা লাইফ ওর মধ্যে বৃদ্ধি পাচ্ছে, আর যেটা যেটা কখনোই কোনো টেকনোলজি করে উঠতে পারবে না।
কোনো দিনও পারবে না, এটা রিপ্লেসমেন্ট কিছু নেই।
ইয়েস, কিছু নেই, এটা হচ্ছে ঈশ্বর, শুধুমাত্র ঈশ্বরই করতে পারে,
সত্যি একমাত্র সৃষ্টিকর্তাই পারেন আর রিয়েল হিউম্যানকে সৃষ্টি করতে।
রাইট। আর এই সময় আমরা একজনের সাথে আপনাদের প্রত্যেককে পরিচয় করে দিতে চাই। তিনি হচ্ছেন জর্জ, যিনি আমাদের রোভিং রিপোর্টার আমাদের এই পডকাস্টের। তুমি সোমা কি একটু কানেক্ট করে দেবেন জর্জের সাথে?
হ্যাঁ, জর্জ অনলাইন রয়েছে আমাদের সাথে।
ওকে,
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে।
Spill that cha.
Hello George, কেমন আছো?
হাই, আমি ভালো আছি। তোমরা কেমন আছো?
ইয়েস, আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা, জাস্ট আমি আপনাদের প্রত্যেককে ইন্ট্রোডিউস করে দিতে চাই আমাদের ফ্রেন্ড জর্জের সাথে, যে আমাদের এই পডকাস্টের মধ্যে রোভিং রিপোর্টার, আর ও ফিল্ড ওয়ার্কে গিয়ে সমস্ত জেনজিদের সাথে কথা বলবে এবং তাদেরকে আমাদের কাছে নিয়ে আসবে, তাদের পার্সপেক্টিভকে, তাদের থটসকে, তাদের চিন্তাধারাকে, সমস্ত এরিয়াগুলোকে ও সেখানে উপস্থিত থেকে ফিজিক্যালি আমাদের কাছে পৌঁছে দেবে। সো আমরা অনেক আনন্দিত জর্জকে আমাদের সাথে পেয়ে।
সত্যি জর্জ, আমরা অনেক এক্সাইটেড রয়েছি। আর এই সময় একটু তোমার বিষয়ে জানতে চাই। আমি শুনেছি যে তুমি খুব ভালো গান লেখো বা মিউজিক লাভার তুমি, তো একটু যদি নিজের বিষয়ে জানাও।
হ্যাঁ, আহ, আসলেই আমি আহ, গান খুব পছন্দ করি ছোটবেলা থেকেই, এবং সেই সাথে আমি একজন মিউজিক কম্পোজার। এবং স্পিল দ্য চায়ের থিম সংটাও টুক করে করে ফেলেছি। আম, যখন আমাদের অডিয়েন্সরা শুনবে তখন বুঝতে পারবে যে খুব অল্প সময়ের মধ্যে করা হয়েছে। এবং সেই সাথে ডাবিং এর উপর আমার খুব ঝোঁক আছে এবং এই নিয়েই কাজ করছি। আর সাথে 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 আহ, এখনকার জেনারেশনের ছেলে মেয়েদের ভেতরেও কাজ করার চেষ্টা করছি, তাদেরকে কিভাবে গাইড করা যায়, আম, কিভাবে আহ, সঠিক পথ দেখানো যায়। তো এই নিয়েই কাজ করছি। এটাই আমার আহ, পরিচয় আর কি।
ওকে, শুনে খুব ভালো লাগলো জর্জ তোমার বিষয়ে। আর এই সময় জাস্ট আমি মনে করছিলাম যে আমাদের সময় এবং জেনজি যে এখনকার যে ইউথরা রয়েছে তাদের মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে। কারণ আমাদের সময় আমরা অনেক কিছু হাতের সামনে রেডিমেড পাইনি, তাই না? আর এখন তারা অনেকটা বিষয়কে রেডিমেড পায়।
হুম, রাইট।
যেমন আমার এই মুহূর্তে একটা কথা মনে পড়ছে, সেটা হচ্ছে মোবাইল ফোন। আমরা সেই ছোট্ট কিপ্যাডওয়ালা ফোন ইউজ করতাম, তো আবার অ্যান্টানা অ্যান্টানাওয়ালা ফোন মনে আছে তোমার? সো ওই সময়ের মানে ফোনের একটা ক্রেজ একটা আলাদা ছিল, মানে একজনের কাছে ফোন আছে বা মানে সবার কাছে না।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একেবারেই।
কিন্তু এখন আমরা দেখতে পাই যে জেনজিদের কাছে পকেটে পকেটে সবার কাছে ফোন, আর সেগুলো তাও সেই ছোট কিপ্যাডওয়ালা ফোন নয়, কিন্তু স্মার্টফোন।
হুম, ঠিক, ঠিক, ঠিক।
সো লোকেরা অনেক স্মার্ট হয়ে গেছে এখন।
এবং রাইট, রাইট, অনেক স্মার্ট হয়ে গেছে। আমরা যখন ইউজ করতাম ছোট্ট ফোন, Motorola C one one five, একদম ডিমের মতো গোল।
হুম।
এবং ওই মোবাইল যখন আমাদের কাছে থাকতো, ওইটা দিয়ে ওইটা রিংটোন আমরা বের করে বের করে একটা একটা করে রিংটোন শুনতাম বারবার, বন্ধুরা সবাই একসাথে হয়ে।
ইয়েস ইয়েস, হ্যাঁ।
এবং আমাদের সময় আমরা আমরা ফোন ইউজ করলে পরেও আসলে আহ, যখন আমরা বন্ধু বান্ধব এক হতাম, তখন আমাদের কাছে ফোনটা আসলে মুখ্য বিষয় থাকতো না।
হুম। ঠিক।
আমরা আমাদের মতো করে গল্প করতাম, আমরা আমাদের আমরা খেলা করতাম, মাঠে যেতাম, ক্রিকেট, ফুটবল, তারপরে পুকুরে সাঁতার কাটা, হ্যাঁ, ঘুড়ি ওড়ানো, এইসব বিষয় ছিল একেবারেই আলাদা।
হুম। সত্যি।
কিন্তু এখনকার <clears throat> জেনারেশনের ছেলেমেয়েরা তো একেবারেই এই বিষয়গুলো থেকে আলাদা। তারা তাদেরকে যখন আমরা বলি, তখন তারা বলে যে, "এটা আসলেই কি সম্ভব? তোমরা এরকম করেছো? এটা কিভাবে সম্ভব? আ কোন যুগে ছিলা তোমরা?" এরকমভাবে তারা কথা বলে। তো আসলে এই যুগটাকেও যে আমি খারাপ বলব তা না। এই যুগের অনেক ভালো দিক রয়েছে।
একদম।
এই যুগের যে প্রযুক্তির ব্যবহারগুলো, আ সেখানে আম প্রযুক্তির মাধ্যমে অনেক ভালো, ভালো কাজ হচ্ছে। আবার অনেকেই আছে যেগুলোর মিসইউজ এর মাধ্যমে অনেক আ খারাপ দিকেও চলে যাচ্ছে। তো এই দিকেই আসলে আমাদের উদ্দেশ্য যে আমরা যেন সঠিক পথটা আসলে দেখাতে পারি যে আ কিভাবে আসলে দুই টা এই দুই আ জেনারেশনের বিস- ভিতরে বা দুই টা বিষয়ের ভেতরে ভারসাম্য রেখে কিভাবে জীবনে ভালোভাবে চলা যায়। এটাই আরকি।
Thank you George for your perspective এই জায়গাতে। আর আমরা অনেক এক্সাইটেড তোমাকে আমাদের সাথে পেয়ে এবং আগামীতে অনেক ভালো ভালো জিনিস তোমার কাছ থেকে আমরা আশা করছি।
হুম।
So thank you George for connecting with us. So আমরা পুরো আমাদের এই এপিসোডে কথা বলছিলাম যে কিভাবে আমরা মনুষ্যত্বর ভ্যালু দেওয়া শিখবো, তাই না?
হুম।
আর আমার মনে হয় যে আমাদের প্রয়োজন রয়েছে যে আমাদের আশেপাশে মানুষ রয়েছে তাদেরকে আরও বেশি ভ্যালু দেওয়ার। আর আমি বলতে চাই আমাদের বন্ধুদেরকে যে আপনি কি আইসোলেটেড হয়ে যাচ্ছেন?
একদম।
আপনি কি নিজেকে একাকিত্ব করে দিচ্ছেন? আপনারা কি নিজেদেরকে একদম লোকেদের থেকে আলাদা করে দিচ্ছেন এবং স্ক্রিনে বেশি সময় কাটাচ্ছেন? স্ক্রিন কোথাও না কোথাও আপনাদেরকে ক্যাপচার করে দিচ্ছে, যেখানে আপনারা হয়তো আপনার বাড়ির পরিবারের লোকেদেরকেও গুরুত্ব দিতে পারছেন না। তাহলে আমার কাছে আপনাদের অনেক বেশি অনুরোধ রয়েছে যে আপনাদেরকে এনজয় করার প্রয়োজন রয়েছে আপনার পাশে যারা রয়েছে তারা।
একদম। আর তার সাথে সাথে এটা ভুলবেন না যে আপনি সৃষ্টিকর্তার উত্তম সৃষ্টি, আর আপনার মধ্যে জীবন রয়েছে এবং রক্ত রয়েছে যেটা এআই এর মধ্যে নেই।
একদম। ইয়েস ইয়েস
সো প্রত্যেক দিন আপনি কৃতজ্ঞ হন ঈশ্বরের কাছে যে ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন, এবং একে অন্যকে ভালোবাসুন, কানেকশনকে বাড়ান, যে পাশে রয়েছে, পরিবারের লোক রয়েছে, বন্ধু রয়েছে।
হুম হুম
সো এইভাবে আমরা আমাদের হিউম্যানিটিকে সেলিব্রেট করতে পারি, যেটা এআই কিন্তু পারে না। সো এটা সব সময় মনে রাখবেন, আপনি একজন ঈশ্বরের উত্তম সৃষ্টি, আপনি একজন মানুষ।
রাইট,
আর ভালোবাসুন যেভাবে যীশুখ্রিস্ট আপনাকে ভালোবেসেছে।
একদম। আর যা কিছু মানুষ সৃষ্টি করতে পারে, আজকে যদি এআইও রয়েছে, মানুষ ছাড়া কিন্তু এআই এআই কিছু করতে পারবে না।
হুম। কোনো অস্তিত্ব নেই।
এআই এর পেছনেও মানুষই রয়েছে, মানুষের মাইন্ডই রয়েছে।
একদম।
সো যদি আজকে মানুষ এআইকে অপারেট না করে, কোথাও না কোথাও এআই কিন্তু কিছু করতে পারবে না। সো বন্ধুরা, আমরা বিশ্বাস করি যে আজকের আমাদের এই এপিসোড আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, যেন আরও অনেক এরকম বিভিন্ন টপিকে আমরা কথা বলবো এবং আপনারা আপনাদের সাথে শেয়ার করব।
হুম।
সো যদি ভালো লেগেছে সত্যি এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদেরকে জানাবেন এবং আমাদের কাছে আপনারা প্রশ্ন করতে পারেন। যদি কিছু প্রশ্ন আছে আপনাদের হৃদয়েতে, আপনারা কমেন্টে জানান, আমরা নিশ্চয়ই আপনাদেরকে সাহায্য করব। সো দেখা হবে আবার নেক্সট এপিসোডে আপনাদের প্রত্যেকের সাথে। Bye bye.